নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। আমরা সকলেই জানি আজ মহান বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মদিবস এবং সেই জন্মদিবস কিন্তু এই মুহূর্তে শিলিগুড়ি বিধান মার্কেটে পালন করা হচ্ছে ধুমধামের সাথে। ভারতের স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে যদি বলা যায় প্রধান সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোস, এবং শুধু তাই নয়, আমাদের বাঙালির গর্ব নেতাজি সুভাষচন্দ্র বোসের আজ 127তম জন্মদিন। প্রত্যেক বাঙালি তথা দেশবাসী কিন্তু আজকের দিনটি বিশেষভাবে উদযাপন করে থাকে এবং সেই উপলক্ষে আজ শিলিগুড়ি বিধান মার্কেটেও চলছে নানা অনুষ্ঠান। ফুল মেলা থেকে শুরু করে আরও নানা ধরনের অনুষ্ঠান কিন্তু আজ রয়েছে শিলিগুড়ি বিধান মার্কেটে। এবং তার পাশাপাশি শিলিগুড়ি বিধান মার্কেটে গোটা পশ্চিমবঙ্গ থেকে কিন্তু ছেলেমেয়েরা এসে পৌঁছেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু প্লেয়াররা এসে পৌঁছেছে। এবং পাশাপাশি জানিয়ে রাখা প্রয়োজন যে শুধু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত নয়, জাতীয় স্তর এবং পাশাপাশি
Arbiter, table number 1 white wins, under 12। Table number 1 white wins.
এই মুহূর্তে সরাসরি চিত্র খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সাথে এবং কথা বলে নেওয়ার চেষ্টা করব বিধান মার্কেটের যারা ব্যবসায়ী রয়েছে তাদের সাথে যে তারা কি জানাচ্ছে। দাদা, আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, কিভাবে পালন করছে?
দেখুন, এটা আমাদের প্রত্যেক বছরই আমাদের এই 23, 24, 25, 26 আমাদের প্রোগ্রাম হয়। 23 তারিখ আমরা ফ্ল্যাগ হোস্টিং থেকে শুরু করি, তারপরে আমাদের দাবা কম্পিটিশন হয় এবং রক্তদান শিবির আছে, সামনে আমাদের রক্তদান শিবির হচ্ছে এবং আমাদের 25 তারিখ একটা সোশ্যাল ফাংশন আছে। 26 তারিখ বসে আঁকো প্রতিযোগিতা আছে বাচ্চাদের এবং বড়দের আছে, ওই কালচারাল প্রোগ্রাম আছে একটা 25 তারিখ। এবং আমাদের একটা হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা হয়। আমাদের একজন পুরানো মেম্বার ছিলেন বাপন দে, সে আমাদের কাছে আজকে নেই, সে চলে গেছে। তার প্রথম এই হাঁড়ি ভাঙা প্রতিযোগিতাটা তার মাথার থেকেই বেরিয়েছিল, তার উদ্দেশ্যে আমরা এই হাঁড়ি ভাঙা প্রতিযোগিতাটা প্রত্যেক বছর করে যাচ্ছি। তারপরে আমাদের কুইজ কম্পিটিশনও আছে,
আমরা কথা বলে নিলাম বিধান মার্কেটের যারা ব্যবসায়ী সমিতির রয়েছে তাদের সাথে। শিলিগুড়ি বিধান মার্কেটে যদি বলা যায় শিলিগুড়ির যতগুলি মার্কেট রয়েছে প্রত্যেক মার্কেটেই ছোট বড় আকারে কিন্তু আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করা হয়েছে। তবে বলা প্রয়োজন, জানিয়ে রাখা প্রয়োজন, শিলিগুড়ি বিধান মার্কেট কিন্তু প্রত্যেক বছর।